এই যে লালু কালকে গেছিলো, আজকে চলে এসছে। ইউটিউবে একজন বলেছে যে লালু বাড়ি এসছে। হ্যাঁ, লালু বাড়ি চলে এসছে। লালু যে রাস্তার কুকুর ছিল, এখন আমাদের অনেক বছর ধরে রয়েছে, ও রাস্তা চেনে। আর এই দিক থেকে একটুখানি আমাদের এই বাড়ি, নতুন বাড়ি থেকে একটুখানি ওইদিকে গেলেই ও সব চেনা রাস্তা। ওই জন্য আজকে সকালে চলে এসেছে, রাত্রে আর আসেনি। ওইদিকে কোথায় ছিল কিংবা ওই বাড়িতেই ছিল, ওই বাড়িতে ফাঁকা হয়ে গেছে, ও ঢুকতে পারবে, ঢুকে শুতেও পারবে। এখন এসে চিকু ডোরার সঙ্গে খেলা করে শুয়ে ঘুমোচ্ছে। এই যে গোলু, গোলু এখন কি কি করছে দেখো, গোলু এখন কি কি করছে। গোলু এখন খাঁচা ধরে ঝুলছে। এই যে ডোরা, ডোরাকে নিচরে বিছনা করে দিয়েছি, নিচেতে শুয়ে রয়েছে। চিকু এই যে চৌকির ওপরে উঠে শুয়ে রয়েছে। ভোরবেলা উঠে দেখো খেলা করে, আবার লালুর সঙ্গে খেলা করেছে, রাস্তায় দৌড়ে দৌড়ে এমাতো মাতো করে ছুরি করেছে, করে খেলা করে এখন ঘুম পেয়েছে, এখন ঘুমোচ্ছে। এখন আর চিকু চিকু নেই, এখন চিকু একবার শান্ত হয়ে গেছে। ডোরা তো নিচে পেটি পাতা আছে, যে বিছনা করে দিয়েছি, ওখানে শুয়ে রয়েছে।